হিমাদ্রি কিশোর দাসগুপ্তের সোমনাথ সুন্দরী আছে এক মিনিট না সোমনাথ সুন্দরী নেই তবে জীবনানন্দ দাস কিংবা গিরিশ চন্দ্রঘষের বই আছে আচ্ছা আপনি কি এখানে রোচি বসেন আপনি চাইলে আমি বইটা আনি আনিয়ে রাখবো তাহলে তাই করুন আরে আপনি নয় তুমি আপনিটা যেন বড় বেমানান তুমিটাই খা না আপনি তো মানে সরি তুমি বুঝি খুব বই পড়তে ভালোবাসো হ্যাঁ খুব তুমি কি করতে ভালোবাসো লিখতে ভাবতে সময় তেমন হয় না বুঝি দশ কাটা সব টাইম নিয়মান বুঝতেই পারছো সব কিছু পাল্টায় সময় আচ্ছা চলো হ্যাঁ আমি একটু বাজারের দিকে যাব তুমি কি তাহলে আমি ওই দিকে যাব আচ্ছা আচ্ছা তুমি কি রোজ সকালে ওখানেই বসো সকালে ওখানে থাকে না কেন বলো আসলে বলছি কাল সকালে হাঁটতে যাবে কোথায় অজানা অচেনা কিছুর খোঁজে আমার যা অজানা যা অচেনা সবটাই আছে তুমি দেখবে আমার চোখ দিয়ে দেখবে তার মানুষের হাত ছেড়ে চলা দাঁড়ায় তোমায় বলা উচিত তুমি থাকতে পারবো তো আমার সাথে কাচের কোনো জাহাজ বানাবো কালকে দিনটা কি বলো তো কালকে দিনটা স্পেশালিটি কি লোনের প্রতিটা স্পেশাল দিনে আমার কাছে অথরা তিন খনের হিসেব করব কিভাবে বলতে পারো তোমার মতো একটা পেসিমিস্টিক মানুষ না আমি জীবনে দেখি আমি এমন হাজারো মানুষের নাম বলতে পারবো যারা চোখে দেখতে পেতেন না কিন্তু জীবনে অনেক বড় বড় কাজ করেছেন কারণ তারা পেশেন্টকে ভালোবেসেছে ক্লড মনে ছবি আঁকতেন জে ফেলি মিউজিশিয়ান ছিলেন এমস থার্ব লেখক ছিলেন তুমি না লিখতে ভালোবাসো ভাবতে ভালোবাসো আগে প্যাশনটাকে ভালোবাসতে শিখো দিপ চলো মানে এটা পড়ে যাবো এটি হয় না এটা হচ্ছে করলে তোমার কিটা তোমাকে তো ঘিরে আমরা তো না ছেড়ে যাওয়ার কথা দিয়েছি আমি তো দেখলাম এতদিন এবার না হয় তুমি দেখো তুমি আমার মনে দৃষ্টি ফেটেছো চলে আমাকে ভালোবাসতে শিখিয়েছো তুমি আমার লেখার অনুপ্রেরণা হবে যে হাত যদি টিঙ্গিনিয়া হয় সাথের উপর হাতটা রেখো এসব যদি সত্যি নাও হয় অকারণেই সাথে থেকো এটাই তো ভালো ভালোবাসা চর বলে কত কা ঠাকুর জন্যে যে তো It's out.